তো সুপ্রিয় দর্শক, এক নেতা মঞ্চে উঠে নবীজির নামই বলতে পারল না, নবীজির নাম কি, এ বিষয় নিয়ে মুখ খুলেছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। তো আমরা আগে সর্বপ্রথম এই নেতার বক্তব্যটা শুনে আসি।
আমাদের প্রিয় আমাদের নবীজির নাম হচ্ছে নবীজির নাম হচ্ছে আপনার কি নবী না?
পুরো বক্তব্যটা শুনলে আপনারা দেখলেন যে এখানে নবীজির নাম কি এটাই তিনি বলতে পারতেছেন না। তো এইবার আমরা আলেমদের মুখ দিয়ে এই সমস্ত নেতাদের কথা শুনে এসি।
সেদিন আমি সবাইকে ডাকবো নেতা সহকারে, একা একা কাউরে ডাকবো না। প্রত্যেকে দাঁড়াবে, কর্মীরা দাঁড়াবে, সবগুলো দলের সব লোকেরা দাঁড়াবে নেতাদেরকে নিয়ে।
নেতা কর্মীকে চিনবে না, কর্মী নেতাকে চিনবে না। হায় হায়, ইয়া নাফসি ইয়া নাফসি।
তো সেদিন আমরা কি একা একা উঠবো না নেতা নিয়ে উঠবো? বিষয়টা একা একা আমি উঠবো না, আমি আমাদের নেতাদেরকে নিয়ে উঠবো। নেতা জাহান্নামী হলে আমরাও জাহান্নামী, নেতা জান্নাতি হলে আমরাও জান্নাতি, ঠিক কিনা?
করে নিবা, নেতার পিছনে যাবা, কিয়ামতের ময়দানে সূরা বনি চলেছে, সেই নেতাকে আগে ডাকবো, তারপরে কর্মীদের
ময়দানে প্রত্যেক ব্যক্তিকে তার নেতা সহ ডাকা হবে।
কিয়ামতে প্রতিটি মানুষকে আল্লাহ ডাকবে তার নেতার সাথে, কাউকে আল্লাহ একা ডাকবে না। প্রথমে
ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কোরআনে আল্লাহ বলেন সেদিন আমি সকল মানুষকে তাদের নেতাদেরকে সহ ডেকে আনবো।
তো এই বক্তব্যগুলো শুনে আমরা যা দেখলাম যে কিয়ামতের দিন নেতা সহকারে প্রত্যেক ব্যক্তিকে ডাকা হবে। সূরা বানি ইসরাইল 15 নম্বর পারা 71 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, প্রত্যেক ব্যক্তিকে ডাকা হবে তার ইমাম সহকারে। ইমাম মানে নেতা, নেতা সহকারে। তো এই নেতার যদি আজকে এই অবস্থা হয়, যেই নেতা নবীজিরই নাম জানে না, যেই নেতা একজন কালেমাই জানে না, তো যেই নেতা একজন শোনা কথা নবীজির নাম এইরকম নেতা যদি না জানে, এই নেতা কলেমা জানে না, নামাজ জানে না, রোজাও জানে না, ওযুও জানে না, গোসল জানে না, নাপাক অবস্থায় এই নেতার সারা জীবন পার হয়ে চলে যায়। অথচ এইরকম একজন নেতার পিছনে দেখুন, নেতার মুখে দাড়ি, নেতার পাঞ্জাবি, নেতার সুন্দর আশাক পোশাক, নেতার জন্য এত সুন্দর একটা মঞ্চ করা হলো। এই মঞ্চে গিয়ে আজকে মাইক দিয়ে হাজার হাজার টাকা খরচ করে নেতাকে সকলের সামনে স্লোগান দিয়ে আনিয়ে এখন নেতা নবীজির নাম বলতে পারে না। আমাদের যিনি সাইয়্যিদুল আম্বিয়া, এই বর্তমানে বাংলাদেশে আল্লাহ নবীর নাম জানে না, এইরকম তো হিন্দুও পর্যন্ত আমি দেখি না যে একজন হিন্দু পর্যন্ত তিনি পর্যন্ত বলেছে। আমি এ পর্যন্ত যত মুসলিমের সঙ্গে কথা হয়েছে তারা পর্যন্ত বলেছে যে তোমাদের নবী হলো মোহাম্মদ। এই মোহাম্মদ শব্দটি একজন হিন্দুও পর্যন্ত মুসলিম বলে, আর একজন মুসলিম হয়ে মুসলমানের নেতা হয়ে সে নবীজির নাম জানে না, আবার বড় বড় কথা বলে, আলেমদের বিরুদ্ধে এরা বড় বড় ফাল ফাড়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত দেশবাসী, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, এ সমস্ত নেতা থেকে ফিরে আসুন।
এ সমস্ত নেতার মধ্যে কিচ্ছু নাই, মনে হবে দূর থেকে কি যেন কি, এদের মনে হয় ধুলাই অন্ধকারের মতো। এক জায়গায় যখন রাস্তার মধ্যে ধুলা উড়ায় আর আমি এপারে মাঝখানে ধুলা, ওপারে না জানি কি আছে, ঠিক তদ্রূপ মনে হচ্ছে এসব নেতাদের মাঝে না জানি কি আছে। এদের মাঝে কিচ্ছু নাই, এরা ইসলামের কিচ্ছু জানে না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন এ সমস্ত নেতা সহকারে যার পক্ষে যার পিছনে স্লোগান দিয়ে নেতাকে সামনে দিয়ে এগিয়ে গিয়েছেন, এই সমস্ত নেতাগুলো সহকারে যখন আপনাকে উঠাবে, তখন আপনি দেখবেন যে হায় হায়, আমার যেই নেতা আমি মানতাম সেই নেতাই বেনামাজি, নেতা বেনামাজি, এমন বেনামাজি যেই নেতা নামাজ জানে না, উজুও জানে না, এমনকি কবরের তিনটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আমাদের নবী সেটাও নামও জানে না। এখন যেই ব্যক্তি আল্লাহর নবীর নাম জানে সে কবরের প্রশ্ন উত্তর দিবে কি? কিয়ামতের দিন পাঁচটা প্রশ্ন আছে, তার মধ্যে নবীর নাম আছে, ওইটা উত্তর দিবে কি? এরপরে দুনিয়াতে বেঁচে থাকতে হলে কলেমার মধ্যে আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মুহাম্মদ শব্দটা যদি নেতা বলতে না পারে, যেই দলের নেতা না বলতে পারে, উনি কোন দল আমি এই দল বলতেছি না, তবে যেই দলের নেতা এইরকম মুহাম্মাদের নাম জানে না, এই রকম দলের পিছনে কেনই বা আমরা থাকে আমাদের জীবনটাকে আমরা শেষ করে দিব। তাই আসুন, ফিরে আসুন আল্লাহ তাআলার বাণী, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু, তোমরা কখনো মতপার্থক্য করিও না। সূরা আলী ইমরান 4 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার প্রথম দিকেই আল্লাহ তাআলা এটা বললেন যে তোমরা সকলেই ঐক্যবদ্ধভাবে হও, আল্লাহর রজ্জুকে তোমরা দৃঢ়ভাবে ধারণ করো। সম্মানিত দেশবাসী, সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ফিরে আসি অবৈধ পথ, ভ্রষ্ট পথ, মত থেকে আমরা ফিরে আল্লাহ তাআলার এবং তার রাসূলের পথে আসি। আসুক এ সমস্ত নেতা, তারা যদি আল্লাহ এবং তার রাসূলের সঠিক পথে চলে, অবশ্যই আমরা তাদেরকে সামনে দিতে রাজি আছি। তাদের প্রতি আমাদের কোনো হিংসা, বিদ্বেষ, ঘৃণা কিচ্ছু নাই। তবে তারা যদি ইসলাম নিয়ে সামনে আগায়, তাদেরকে আমরা মাথার তাজ হিসাবে মানব ইনশাআল্লাহ তাআলা। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।